হাট্টিমা টিম টিম, তাদের মাথায় দুটো শিং, কি মজার শিং, কি মজার শিং।
What you are.
8 একে 8, 8 দুগুণে 16, 3 আটটা 24, 4 আটটা 4 আটটা 4 আটটা। পৃথিবী শুধু গোল, পৃথিবী গোল, ওইদিকে গেলে এদিক দেখা যায় না, এপারের থেকে ওপার দেখা যায় না। 3 ভাগের জল, 4 ভাগ স্থল। আরে মনে হচ্ছে স্যার আসতেছেন। আরে লম্বু গুরুদেব, তুমি কোত্থেকে এলে? অনেকদিন পরে, welcome welcome.
আরে তোরা মনে হয় খুব পড়াশোনা করতেছিস।
হ্যাঁ গো গুরুদেব, কি আর বলবো, আজকে স্যার বলেছেন ওরাল পরীক্ষার প্রশ্নগুলো ধরবেন, ওই জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, জানি না কোথা থেকে যে কি ধরবে।
আরে দূর দূর, এই নিয়ে তোদের এত টেনশন? দেখ আমার মতন ঘুরে বেড়াবি। হ্যাঁ হ্যাঁ গুরুদেব, এই জন্যই তো তুমি ঠিক পরীক্ষার দিন চলে আসো, আমরা দেখেছি। আরে এই ক্লাস 4 আসতে আমার দীর্ঘ 6 বছর লেগে গেছে। 1 থেকে 4 লোকে 4 বছরে কমপ্লিট করে, আমি 6 বছরে কমপ্লিট করেছি। সুতরাং বুঝতেই পারছিস তো, আমার অভিজ্ঞতার একটা তোদের দাম দিতেই হবে।
হ্যাঁ গুরুদেব, যা বলেছ, তোমাকে দেখেই তো আমরা শিখবো, তুমি তো আমাদের ভবিষ্যতের আইকন। তো গুরুদেব এসো এসো, স্যার এলেন বলে।
আরে তুই হয়তো জানিস না, এই যে ফেলু ফেলু এসব জানে, হাজার হলেও তো আমার সঙ্গে ছিল দুটো ক্লাসে, বুঝলি? আমি স্টেজে মারা পাবলিক, আমি স্টেজে মারি। হ্যাঁ গুরুদেব, সে তো আমরা ভালোভাবেই জানি। তোমার সংস্পর্শে এসে আমরা যেন ভবিষ্যৎ আমাদের আরো যেন উজ্জ্বল হয়। হাজার হলেও তোমার তো বহুত অভিজ্ঞতা এই স্কুলে। তা গুরুদেব, তোমার কি মনে হয় ক্লাস 10 অব্দি যেতে তোমার আর ক বছর লাগবে? আরে দূর দূর, সেইটা নিয়ে এখন ভাবিনি আমি। আগে দেখি পরিবেশটা কেমন, স্যাররা কেমন, ওভারঅল ওই পরীক্ষার প্রশ্নপত্রটা কেমন হয়, সেসবের উপর সব কিছু ডিপেন্ড করে আমি ক্লাস 10 অব্দি যেতে ক্যালকুলেশনটা করব। তবু মনে হয় এখনো দীর্ঘ 15 বছর লেগে যাবে আমার। গুরুদেব, স্যার আসছেন মনে হচ্ছে, তাড়াতাড়ি পিছনে বসো।
গুড মর্নিং, গুড মর্নিং, সবাই চলে এসছিস তো?
Sir welcome.
আজকে আমি তোদের ভবিষ্যতের হবি নিয়ে, মানে তোরা বড় হয়ে কে কি হতে চাস সেইটা নিয়ে আলোচনা করব।
এতে তোদের বোঝা যাবে তোদের পড়াশোনা কতটা এগোচ্ছে। শুরু কর বাবা, পিছন বেঞ্চে আমার ডান দিকে ফচু, ফচু তুই বাবা শুরু কর, তারপর কেলটু তুই বলবি কি কি তোরা বড় হয়ে হতে চাস। ফচু তুই বল, তোর প্রোগ্রামটা কি আছে বড় হয়ে?
স্যার আমি ফচু, আমি বড় হয়ে মানে বড় হয়ে মানে বড় হয়ে
হ্যাঁ, মানে ভবিষ্যতে তুই কি করতে চাস সেটাই বল।
আমি স্যার এই ইউটিউবে রিল বানাবো, রিল, ডান্সে ডান্স, শুধু নাচবো নাচবো স্যার, প্রচণ্ডভাবে ভাইরাল হবে স্যার, কি সাংঘাতিক পয়সা আসবে ইউটিউবে।
কিন্তু তুই কি নাচতে পারিস? নাচ না জানলে তুই ইউটিউবে রিল কি করে বানাবি?
স্যার দেখুন, নিজেকে নাচ জানতে হয় না, এর জন্যে স্মার্টফোনটা নিয়ে নেবো, বাবার পয়সা দিয়ে নেবো স্যার, এখন নয়। স্মার্টফোনটা নিয়ে দুজন যারা নাচ ভালো জানে তাদের লাগিয়ে দেবো, তারাই না নাচবে। ডিস্কো ড্যান্সার, ডিস্কো ড্যান্সার, কখনো কখনো জ্যাকসন, অ্যাকশন, জ্যাকসন, অ্যাকশন। হ্যাঁ, দুজনকে নিয়ে নেবো স্যার, শুধু লুঙ্গি ড্যান্স করবে। যদি একবার ভাইরাল হয়ে যায় স্যার, তাহলে তার কথাই নেই, কি পরিমাণ পয়সা কামাবো স্যার আপনিও কল্পনা করতে পারতেছেন না।
হ্যাঁ,
প্রতিটা ভিডিও মানে রিল তো স্যার 1 মিনিটের বেশি হয় না স্যার, ওই 2000 টাকা করে দিয়ে দেবো তাদের।
বুঝতে পেরেছি, তার মানে তুই বড় হয়ে ইউটিউবার হবি। ঠিক আছে, এটাও চলবে, কিন্তু ভালো ভালো ভিডিও আপলোড করবি, উল্টোপাল্টা করবি না যেন।
ইয়েস স্যার, ইয়েস স্যার, ওই জন্যই তো আমি প্রতিদিন স্কুলে আসি ভালো ভালো কিছু শেখার জন্যে, বিশেষ করে ইংলিশটা। ইউটিউব তো ইংলিশেই বেশি বলে।
হ্যাঁ কেলটু, এবার তুই বল বাবা, বড় হয়ে তুই কি হবি?
স্যার আমি বড় হয়ে ন্যাচুরাল লাইট বানাবো, ন্যাচুরাল, বুঝতে পেরেছেন তো স্যার? এটা কেউ এখনো আবিষ্কার করেনি, আমি করুম।
আরে কথাটা ন্যাচুরাল নয়, কথাটা হচ্ছে ন্যাচারাল, মানে প্রাকৃতিক উপায়ে। তা বাবা তুই কি আবিষ্কার করেছিস যে ন্যাচারাল লাইট বানাবি?
স্যার আমার বাবা কইছে যে বিজনেসের আইডিয়া কাউকে দিবি না, তবু যখন আপনি কইতেছেন একটু কইয়া দি। জাস্ট স্যার হিন্স দেবো, হিন্স।
আরে কথাটা হিন্টস নয়, কথাটা হিন্টস, HINTS। হ্যাঁ বল বাবা, একটু হিন্টস দে যাতে আমরাও শুনে রাখতে পারি।
স্যার সত্যি কইছি, আপনি কাউরে বলবেন না। এই বন্ধুরা তোমাদেরও কইতেছি, এটা কিন্তু আমার পুরো গোপনীয় ব্যবসা। স্যার আমার বাড়ির পাশে আকবর চাচা আছেন, ওনার মশলাপাতির দোকান আছে, মানে বিভিন্ন ধরনের মশলা, নুন, চিনি, জিরে, ধনিয়া, হলুদ, পাঁচফোড়ন, এইসব মশলা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, ওই মশলা দিয়ে তুই কি করবি? ন্যাচারাল উপায়ে লাইট, এটা তো বুঝতে পারলাম না।
স্যার আমি বড় হইয়া কিছু কাঁচের গ্লাস কিনবো। প্রথম কাঁচের গ্লাসে জল নেবো এক গ্লাস, ওই জলটার মধ্যে কিছু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তাহলে বলুন তো কেমন হলো?
জলের মধ্যে হলুদের গুঁড়ো, কাঁচের গ্লাসের মধ্যে জল, আমি তো তোর প্ল্যানটা ঠিক বুঝতে পারছি না।
স্যার বুঝতে পারবেন না, ওই কাঁচের গ্লাসে হলুদ, হলুদের মধ্যে জল, না জল, জলের মধ্যে হলুদ দিয়ে কাঁচের গ্লাসটা সিল করে দেবো। সিল করে দেওয়ার পর ওটা বিক্রি করব। তারপর দেখবেন কি পরিমাণ ব্যবসাদার আমি হয়ে গেছি, শিল্পপতি হয়ে যাব, শিল্পপতি।
আমার কিন্তু এখনো মাথায় ঢুকলো না, জানি না তুই কি করে এই ব্যবসাটা করবি।
স্যার ওই যে হলুদ জল, হলুদ জল ধরুন পল্টু আমার কাছে কিনতে এলো, আমি ওকে বলবো পল্টু এই হলুদ জলের গ্লাসটা নিয়ে যা, নিয়ে গিয়ে অন্ধকার যখন লোডশেডিং হবে, ওই মোবাইল ফোন, স্মার্টফোন তো সবার ঘরেই আছে স্যার, স্মার্টফোনে লাইটটা জ্বালিয়ে ওর উপর গ্লাস রেখে দেবে, সারা ঘর স্যার লাইট লাইট পুরো আলো হয়ে যাবে। কি পরিমাণ বিক্রি হইবে আপনি কল্পনাও করতে পারতেছেন না।
না সত্যি ব্যাপারটা তো আমারও জানা ছিল না। যাক আমি বাড়ি গিয়া একবার চেষ্টা করুম। হ্যাঁ আজকে ঘন্টা পড়ে গেল, কালকে বাকিদের হবি নিয়ে আলোচনা হবে, সবাই ঠিক টাইমে চলে আসবি, পরের দিন আবার কথা হবে। বাই।
স্যার সত্যি কইতেছি, আপনি চেষ্টা করবেন না স্যার, তাহলে কিন্তু আমার ব্যবসাটা মাঠে মাইরা যাবে। আমি অনুরোধ করতেছি স্যার।